Hari Hari যতই করো না, হরি তোমার কথা শুনবে না। কৃষ্ণ কৃষ্ণ যতই করো না, কৃষ্ণ তোমার কথা শুনবে না। এই মরা দেহর কথা হরির কানে যাবে না, মরা দেহর কথা কৃষ্ণর কানে যাবে না। মরা দেহ আমাদের সবারই মরা দেহ, এই মরা দেহর নাম হরি কৃষ্ণ যত দেব দেবতাই বলো তাদের কানে পৌঁছবে না। কারণ মরা দেহ, আপনি বিয়ের আগে দেখবেন শরীরের কত সমর্থ শক্তি, বহুত শক্তি, মনে হবে যেন একটা গাছ ভেঙে দুটো করি, এরকম একটা শক্তি ছিল। কিন্তু বিয়ের পরে আমাদের শক্তি আস্তে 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 হীন হয়ে যাচ্ছে, শক্তি কম হয়ে যাচ্ছে। কেন? বাবার পৈতৃক সম্পদ, সে সম্পদটা আমরা খরচা করে ফেলে দিচ্ছি। এটা দেহতত্ত্ব কথা। এই দেহতত্ত্ব কথা দেহ সম্পর্কে যে না বুঝবে, এ কথাগুলো তার শোনা বৃথা হয়ে যাবে। কেন আগে বুঝতে হবে, নিজেকে নিজে চিনতে হবে, তারপরে কীর্তন গান অনেক বহু কিছু শোনা যাবে, কিন্তু আগে নিজের ভেতরটা চিনতে হবে। এই দেহতত্ত্ব কথা শোনার দরকার, না শুনলে কিছুই বোঝা যাবে না। তা বাবার পিতৃসত্তাটা আমরা খরচা করে ফেলে দিচ্ছি, যত খরচা করছি আমরা ততই দুর্বল হয়ে পড়ছি। মরা দেহর কারণ হচ্ছে আমরা প্রত্যেক দিন মরছি, একদিন নয় প্রত্যেক দিন। সে মরার কেউ কান্নার লোক নেই, কিন্তু এই দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখিটা উড়ে যাচ্ছে সেদিন সবাই কাঁদছে। কিন্তু আমরা যে গুরু ধরেছি, এই যে গুরু কাজ শিক্ষা আমরা সবার কাছ থেকে নিয়েছি। গুরুরূপে ভগবান, যে গুরু বাঁচার রাস্তা দেখায় সেই হচ্ছে ভগবান। তবে কিন্তু আমরা গুরু নিন্দা করছি না, কিন্তু গুরু প্রত্যেকের আছে, গুরু মানেই আমাদের ভগবান। কিন্তু যে গুরু জানে সেই গুরু যদি পথ দেখায় তাহলে মানুষ বাঁচবে। বাঁচাটাই হচ্ছে আশ্চর্য এই ধরাধামে। কিন্তু সেই বাঁচার নিয়মটাই আমাদের গুরুদেব বলে দিলে না। কেমন বাঁচার লাইন? রাজার ছেলে স্নান করে তার কাপড় ভেজে না, এটা আমরা গল্প কথায় শুনেছি। কিন্তু আপনি শ শ বার স্বামী স্ত্রীর মিলন ক্ষেত্রে যান, সহবাস করেন, কিন্তু সেখান থেকে বেঁচে আসতে হবে। সেই বাঁচার পথটা গুরুদেব দেবে। কেমন করে দেবে? অনেকে বলবে যে ও এ হয় নাকি, এ হতে পারে নাকি, কিন্তু গুরুর কাছে বস্তু আছে, গুরু লাইন দেখালেই দেখাতে পারে। যে গুরু জানার আছে, কিন্তু সে যদি না জানে তা দেবে কোথার থেকে? তা এই যে বাবার পিতৃসত্তাটা, এটা হচ্ছে বাঁচার নিয়ম। কারণ এই জিনিসটা জানার জন্যই গুরু ঘরে যাওয়া। দেখুন, আমরা হয়তো অনেক রকম অনেক কিছু ভাবি যে বীর্য ওতেই সন্তান হয়, বিন্দু এতেই সন্তান হয়, কিন্তু ব্রহ্ম বীজ আছে তিন প্রকারের। তিন প্রকারের আমাদের শরীরে বাবার ব্রহ্মসত্তা আমাদের তিন প্রকারে আসে। কেমন আসে? যেরকম দেখা যাচ্ছে ধাতু, তারপরে রতি এবং ব্রহ্মবীজ। তাহলে এখানে অক্ষর হচ্ছে কটা? ধয়, ধ শব্দের অর্থ আছে ধাতু, রতি, র শব্দই রতি, রতি। এইবার মো, তার সঙ্গে ব যোগ করা আছে, তাহলে হচ্ছে ব্রহ্ম বীজ। এটা হচ্ছে পিতৃসত্তা বীজ, বীজটাকে ব্রহ্ম বলা হয়। যেমন দেখা যাচ্ছে আপনার একটা ডিম, একটা ডিম, এটা হচ্ছে বাইরের জগতের কথা, আর অন্তর্জগতের কথাটা বললাম। এটা বাইরের জগতের একটা ডিম নিয়ে আসুন, ডিমের ভিতরে কয় প্রকারে পাওয়া যায়? দুটি প্রকার। কারণ ডিমটা ভাঙলেই দেখা যাচ্ছে সেখানে একটা নালা জাতীয় সাদা পদার্থ পাওয়া যায়, তারপর একটা কুসুম হলুদ। তাহলে ওটা কি আসছে? এটা হচ্ছে ধাতু, আর ওটা হচ্ছে বিন্দু, কুসুম। এবার কুসুমের ভেতরে যেটা তাওয়ায় দেওয়া হবে, ওর ভেতরে একটা অঙ্কুর হবে, সেটাকে বলে ব্রহ্মবীজ। সেই বীজটাকে ফুটলি বাচ্চা। এটা হচ্ছে দেহ মার্গের কথা, এটা তত্ত্ব কথা। এ কথাটা না বুঝলে কিছু বোঝা যাবে না, কিন্তু আমি বেশ পরিষ্কার করে আপনাদের কাছে খুলে বলছি, কারণ এরমভাবে খুলে কোনো গুরুদেব আপনাদের মনে হয় দেবে না, আশা করা যায়। কেননা যে জানে সে দিতে পারবে, যে জানবে না সে দেবে না। কারণ এগুলো হচ্ছে গুরু ঘরের কথা, সবাই জ্ঞান দিয়ে যায়, কিন্তু জ্ঞানের অর্থটা ভেঙে দেয় না কেউ। কিন্তু আপনাদের সামনে আমি এই যে বলছি, আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন যে মানেটা কী হলো। তাহলেই এইবারে আমার এই ব্রহ্ম জ্ঞানের যে কথাগুলো, এই কথাগুলো আপনারা দেখবেন, এই চ্যানেলটা ভালো করে বুঝবেন। যা হোক, চ্যানেলটা টেনে না দিয়ে একটু দেখার চেষ্টা করবেন, দেখে বুঝে তারপর বলবেন। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।